সব ঘাটই দেখছি, প্রিপারেশন সব ঠিক আছে। তার কারণ হচ্ছে যে কালকেও পর্যন্ত বিভিন্ন ঘাটে, অনেকগুলো ঘাটে কালী পুজোর বিসর্জন হচ্ছে। ন্যাচারালি সে ঘাটগুলো যে ধরুন কিছুটা, এখানে যেমন কিছু ঘাট রাত্রিরে ড্যামেজ হয়ে গেছে, সেগুলোকে রিপেয়ারিং চলছে। এই ঘাটটা এখানে দাঁড়িয়েছে, এটা যখন মমতা ব্যানার্জি এখানে এমপি ছিলেন তখন তার টাকায় এই ঘাটটা তৈরি হয়েছিল। এই ঘাটটার পজিশন মোটামুটি ঠিক আছে। তক্তা ঘাট আমি যাব, তক্তা ঘাটের আমাদের পার্মানেন্ট সলভের জন্য একটা নিজস্ব ঘাট তৈরি করতে হবে, সেটারও আমাদের কাজ চলছে। অলরেডি পোর্ট ট্রাস্ট থেকে পারমিশন চেয়েছি, ওটাও তৈরি করে নেব। এখন যেখানে তক্তা ঘাট ওখানে আমরা চেনিং করে দিচ্ছি, যাতে যারা নামবে তারা যাতে ভেসে না বেরিয়ে, কারণ ওখানে ড্রাউনিং এর মানে মাঝে মাঝে ড্রাউনিং হয়, যাতে এই অনুষ্ঠানের সময় না হয়, যেন আমরা চেনিং করে দিচ্ছি। এইভাবে প্রত্যেকটা ঘাট আমরা দেখে নিচ্ছি, যেখানে যেটা দরকার হবে করা, এবং পর্যাপ্ত পরিমাণে লাইট এবং মাইকিং এর ব্যবস্থা এটা আমরা করছি। পুলিশ মাইকিং করতে থাকবে। আর লাইট যেহেতু কালকে রাত্রিবেলা আর পরশুদিন যখন ভোর রাত্রি 2টোর সময় অন্ধকারের মধ্যেই মানুষে এই ছট পুজো করবেন, পুজো আচ্ছায় থাকবেন, সুতরাং তাদের যাতে সুরক্ষা থাকে, পর্যাপ্ত লাইট, রাস্তাগুলো ঠিক করে যেখানে ডন্ডি কাটতে কাটতে আসবেন সেই রাস্তাগুলোকে ঠিক রাখা, পর্যাপ্ত জল যাতে সেসব রাস্তায় থাকে, যাতে মানুষের কষ্ট না হয়, এই অ্যারেঞ্জমেন্টগুলো আমরা কলকাতা কর্পোরেশন থেকে করছি। এবং ওই পাশেও ভেহিকেল, পুলিশ ভেহিকেলস মানে নৌকা থাকবে, যাতে কোন রকম অঘটন না ঘটে। এত কিছু প্রিকশন নেওয়া হচ্ছে।